আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ভিডিও শুরুতে কিন্তু মামা ভাগ্নের দুষ্টুমি দিয়ে শুরু করলাম। এই তো মামা বলতেছে তুমি নাও, ভাগ্নে বলতেছে তুমি নাও। দুইজনে দুষ্টুমি করতে করতে আমার মালগুলো নেওয়া হয়ে গেছে। এই তো আস্তে আস্তে মামা ভাগ্নে সব মালগুলো নিয়ে আসলো নিচে। যেহেতু আমরা দোতলায় ছিলাম, আস্তে আস্তে আনতে কষ্ট হচ্ছিল। 6 থেকে 7 ঘন্টা পর আমরা আস্তে আস্তে আল্লাহর নামে বাড়ির কাছে চলে আসছি। এই তো কয়েক মিনিট আছে আমাদের বাড়ির ভিতরে ঢুকতে। ড্রাইভার ভাইকে দেখাই দিলাম যে কোন জায়গা থেকে যাবে। আর আমরা এখন আমাদের বাড়ির রাস্তায় চলে আসলাম। আলহামদুলিল্লাহ রাস্তাঘাটে কোনো সমস্যা হয় নাই, আল্লাহর রহমতে আমরা সহি সালামতে আমরা আমাদের বাড়িতে চলে আসলাম। আমাদের এই রাস্তাগুলো আগে কাঁচা ছিল, মানে মাটি ফেলানো ছিল শুধু, আর এখন তো পাকা হয়েছে, খুব সুবিধা হয়েছে। এখন যাতায়াত পথগুলো খুব সুন্দর হয়েছে, না হলে আগে আমাদের অনেক কষ্ট হইতো। অনেক দিন পর নিজের বাড়ি আসছি, মানে শান্তি অন্যরকম, মনটাও ভালো লাগতেছে। কষ্ট হলেও একবারে সব ঝামেলা শেষ। হয়তো আল্লাহ না চাইলে আর কোথাও যাওয়া আসার হবে না। এই যে ঘরের ভিতরে অল্প করে দেখাই দিতে আসি, যেহেতু সব এলোমেলো, সব কিছু গুছাইতে পারতেছি না। যেভাবে একটু গুছাইলাম ওইভাবেই আপনাদের সাথে শেয়ার করলাম। ভালোভাবে সব কিছু গুছিয়ে নিয়ে আল্লাহ রহমতের সামনের ভিডিওগুলো সুন্দর মতন দিতে পারবো। আর আপনারা তো জানেনই সবাই, যেহেতু এক জায়গা থেকে এক জায়গায় আসলে একটু এলোমেলো হবেই। এটা গুছাইতে গুছাইতে না হলে 5-7 দিন বা আর একটু সময় নিতেই পারে। সব কিছুই আমার মাল সামানা ঠিকঠাক আছিল, এটাই ভালো লাগছে। কিন্তু কিছু জিনিস হয়তো নষ্ট হতে পারে, আমি খুলি নেই এখনও, আনুমানিক করতে আছি। আর হারাই যেতে পারে, এদিক থেকে ওদিকে খুঁজে পাচ্ছি না। কাপড় চোপড় এত, 5-6টা রুম গুছাইতে গুছাইতেও তো সময় লাগবে। আর এই যে আমাদের সামনের রুমটা, আর এই যে দুইটা পিচ্চি সুন্দর, তারা মাছ দেখতেছিল একই রুমের, কি বলতেছিল জানি না। আমি এসে মনে করলাম যে একটু ভিডিওটা করে নিই, দেখতে তো ভালোই লাগতেছিল আমার কাছে। বাচ্চা মানুষের কথা কিন্তু খুবই ভালো লাগে। ওরা দুজন কি মনে মনে বলতেছে একজন আরেকজনের আমি বুঝতেছি না। যেই আমাকে দেখছে তাড়াতাড়ি তাড়াতাড়ি দৌড়াদৌড়ি শুরু করছে, ভিডিও করবে না। আর এই তো পিছনে আপনাদের ভাই সেই কাজে লাগিয়ে গেছে। আমরা যেহেতু পুকুরের পাড়েই আমাদের ঘর, পুকুর লেভেল আমাদের ঘরটা অনেক অনেক নিচু। এখানে প্রায় 50,000 টাকার বেশি আমরা মাটি ফেলাইছি, ইট, বালু, ইটের খোয়া, মানে আমাদের ভাষায় যে যা যা বলে হয়তো। আর এগুলো এখন থেকে যেহেতু আমরা এখানে সবসময় থাকবো, হয়তো আমরা চুলা পাকের ঘরটা এখানে বানাইতে পারি। আর এই যে আমার সামনের লোকটা, এখানে একটা রুম হবে। আস্তে আস্তে এগুলো সব আপনাদের সাথে দেখাবো। এই সামনে যে কিছু গাছগাছালি আমার ছেলে লাগাই দিয়ে গেছে, বেগুন চারা, মরিচ চারা ছিল, খুব সুন্দর হয়েছিল। আর মাশাআল্লাহ হয়তো এখন থাকলে আরও যত্ন টত্ন নেওয়া হবে, ভালোই হবে। সত্যি কথা বলতে কি, নিজের বাড়িতে থাকার শান্তিটাই অন্যরকম।
যখন ইচ্ছা একটু গাছগাছালি লাগান যায়, আত্মীয় স্বজন দেখা যায়, এটাই ভালো লাগে। মনটা খারাপ থাকলেও সবার সাথে কথাবার্তা বললেও ভালো লাগে। আর এগুলো গুছাইতে গুছাইতে তো আমার খবর হয়ে যাবে। আর এই যে আপনাদের ভাইয়া আমরা সবাই ফ্রিজ আনার জন্য ব্যস্ত হয়ে গেছি, কোথায় থবো, যেহেতু আমাদের ঘরে দুইটা ফ্রিজ আছে এখন, এইখানে আমাদের মোটরের লাইন আছে একটা, এই জন্য আমরা চিন্তা করতেছি এইখানেই থবো। আর এইখান দিয়ে কিছু চকি টুকি ছিল, আর চিন্তা করলাম যে ওই পাশে থুয়ে দিলে ওই পাশে চকিগুলো যদি এই পাশে আনি সবাই বসতে পারবো, আর রুটি বানানোর সময় আমাদের কাজে লাগবে এগুলো। আগে তো মানুষ কম ছিল, অত ঝামেলা হয় না, আর এখন তো মানুষ বেশি, একটু জায়গা বেশি লাগবে। আর এই রুমটা কিন্তু বিশাল বড়, এই রুমটা মনে হয় 14-12 এত এভাবে, একদিকে 14 হবে আর একদিকে 12 হবে। এটা যখন বানাইছিলাম আমরা ই করেই বানাইছিলাম যে একটু বড় সড়ো মেলাখুলো হবে আমাদের রুমগুলো, এখানে সবাই আড্ডা টাড্ডা দিব। আর সামনের রুমটা হইলে ওইটারে ড্রয়িং রুম বানাই দিব, আর এখানে আমরা সবাই খাওয়া দাওয়া যে যা কাজ করবো এখানে। অবশেষে আমাদের ফ্রিজের কাজটা কিন্তু সুন্দর মতন হয়েছে। আর এখানে যে চাল কিছু জিনিসপত্র আছে এগুলো সুন্দর মতন ডাইকে দেওয়া হচ্ছে। এখন আর কি যে যেভাবে পারতেছি কাজগুলো করতেছি, পরবর্তীতে সুন্দর মতন সাজাই গুছাই করব। আর এই যে মাল সামানাগুলো আসার সাথে, ট্রাকটা আসার সাথে সাথে সবাই ব্যস্ত হয়ে পড়ছে মাল সামানা নামানোর জন্য। কোন জায়গা থবো না থবো সেই চিন্তাই শুরু করছিল। যেহেতু আমাদের একটা স্টোর রুম আছে ওই জায়গায় কিছু যেগুলোর দরকার নেই সেগুলো থুইছি, আর জরুরি কোনো জিনিসপত্র আছে সেগুলো আমরা ঘরের ভিতরে নিয়ে আসছি। আর মাশাআল্লাহ আমাদের আত্মীয় স্বজনগুলো খুব ভালো, যদি একটু ডাক দিই সবাই চলে আসে, আপদে বিপদে সবাই সবার পাশে থাকে। এটা সবাই মিলেমিশে একসাথে থাকতে পারি যেন, সবাই দোয়া করবেন। আর এই তো আমাদের ট্রাকটা চলে আসলো, এখন আমরা মাল সামানা উঠানোর জন্য তৈরি হয়ে আছি। আস্তে আস্তে মালগুলো উঠাই নেব। আর এখানে তারা সবাই ফ্রিজটা উঠানোর জন্য অনেক চেষ্টা করতেছে, কিন্তু পারতেছে না, অনেক কষ্ট হচ্ছে তাদের, যেহেতু বড় ফ্রিজ। এই সিঁড়ি দিয়ে নামাইছে যখন আপনাদের ভাইয়া অনেক কষ্ট হয়েছে। আমি তো মনে করছি ফ্রিজ নিয়ে পড়েই যাবে, না আল্লাহর রহমত আছে, সুন্দর মতন ফ্রিজটা নামাইছে আর সুন্দর মতন আমাদের বাড়ি এসেও পৌঁছেছে, কোনো সমস্যা হয় নাই আলহামদুলিল্লাহ। আল্লাহদের হাজার।